জনাব, দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান দীর্ঘ বছর উনি কারাবন্দী ছিলেন এবং ওনাকে অন্যায়ভাবে কারাবন্দী করা হয়েছিল, ইভেন ওনাকে গুম করার চেষ্টাও করা হয়েছিল। কিন্তু আজকে এতদিন পরে উনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। ওনার সহায় সম্পত্তি সব কিছু ওনার নষ্ট হয়ে গেছে, সব কিছু ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র দেশের জন্য, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলার জন্য। আজকে মাহমুদুর রহমান দেশে আসছেন, উনি দেশের সূর্য সন্তান এবং আমরা আশা করছি ভবিষ্যতে আর কোনো ফ্যাসিবাদমাথাচাড়া দিয়ে উঠতে পারবেন না। আমরা চাচ্ছি দৈনিক আমার দেশ পত্রিকা খুলে দেওয়া হোক, আমাদেরকে আবার আগের মতো মুক্ত, আমরা যাতে মুক্ত গণমাধ্যমে কাজ করতে পারি, মুক্তভাবে স্বাধীনভাবে কাজ করতে পারি, আমরা সেই জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি আমাদের দ্রুত অতি সত্বর আমাদের পত্রিকাটি খুলে দেওয়া হোক। আর মাহমুদুর রহমান দেশে আসছেন, আমরা চাচ্ছি মাহমুদুর রহমান মাথা উঁচু করে একজন সত্যিকারের যেহেতু দেশপ্রেমিক তিনি, এবং তাকে সেইভাবে আমাদের এদেশের প্রত্যেকটা মানুষের উচিত তাকে সেই সম্মানটা জানানো। ধন্যবাদ।
অডিও পাচ্ছ? অডিও পাচ্ছ?
হাত দেখান, হাত দেখান। মাহমুদ ভাই, হাত দেখান।